আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST একাডেমির All Job Math সলিউশনে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আয়োজনটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। জব এক্সামে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় বিভিন্ন পরীক্ষায় আসছে, এবং সেই সাথে বন্ধুগণ এই প্রশ্নগুলো একটু জটিল বটে। চিন্তার কোনো কারণে সকল জটিল অঙ্কের সহজ সমাধানের জন্যই আমি সৈকত আহমেদ আছি আপনাদের জন্য। চলুন বন্ধুরা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আয়োজনের প্রথম প্রশ্ন, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে কত যোগ করলে যোগফল 5 ও 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের অঙ্ক করার জন্য প্রথমেই আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, প্রথমেই আমাদের এই 5 এবং 7-এর লসাগু নির্ণয় করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন 5 এবং 7 দুইটা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা লসাগু সবসময় তাই ওই মৌলিক সংখ্যাসমূহ দ্বারা গুণ করলে হয়ে যাবে। অর্থাৎ কি 5কে যদি আমরা 7 দ্বারা গুণ করি, এই গুণফল যা হবে সেই গুণফলই হচ্ছে এদের লসাগু। কারণ কি 5 ও 7 এখানে মৌলিক সংখ্যা, তো যতগুলো মৌলিক সংখ্যা হবে তাদের লসাগু হচ্ছে তাদের গুণফল। তাহলে এদের লসাগু 5 এবং 7-এর লসাগু হচ্ছে কত? 35। এবার আমাদের বলছে কি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমাদের লিখবো আমরা। এখন এই তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে আমরা এই 35 দ্বারা, অর্থাৎ কি 5 এবং 7-এর লসাগু দ্বারা ভাগ করব। ভাগ করার ফলে একটা আমাদের নির্দিষ্ট একটা ভাগশেষ থাকবে। সেই ভাগশেষকে যদি সেই যে ভাগশেষ থাকবে সেই ভাগশেষ এবং এই 35, অর্থাৎ এখানে 35 তখন বাজক, যে ডিফারেন্সটা থাকবে সেই ডিফারেন্সটাই আমাদের এই প্রশ্নের জন্য উত্তর। তাহলে আমরা বন্ধুরা এটাকে আমরা যদি ভাগ করি, 35 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত হবে দেখেন, এটা যদি যায় দুইবার, দুইবার করলে হয় আমাদের 70। এখন এই দুটোর মধ্যে ডিফারেন্স বাক্সের কথা থাকে 30, এবং এই 30 এবং তাহলে আমরা আগেই বলছি এই 30 এবং 35-এর মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যটাই হচ্ছে আমাদের এই অঙ্কের জন্য উত্তর। তাহলে দেখি আমাদের 35 মাইনাস 30, তাহলে করলে কত হয় 5। অর্থাৎ কি এই 5 অঙ্ক, এই তিন অঙ্কের যে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা ছিল কত 100, এই 100-র সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে হবে 105।
105। এই 105 দেখেন 35 দ্বারা বিভাজ্য। সেই জন্যই আমাদেরকে এই এখানে যে ভাজক ছিল অর্থাৎ লসাগু ছিল, সেই লসাগু থেকে যে ভাগশেষ বিয়োগ করে সেই বিয়োগ করে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা হচ্ছে এই ক্যাটাগরির প্রশ্নের জন্য সঠিক উত্তর। তাহলে এই ক্ষেত্রে আমাদের উত্তরটা হচ্ছে 5। 5 কোথায় আছে বন্ধুরা? ক নাম্বারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের অঙ্ক করার জন্য আমরা যে পদ্ধতিটা অবলম্বন করলাম এইটাই সবচেয়ে সহজ এবং সিকিউর। এভাবে যদি আপনারা করেন তাহলে অঙ্কটা ভুল হবে না। যদিও আমাদের এক্ষেত্রে একটু সময় লাগলো, আপনারা যদি বারবার প্র্যাকটিস করেন আপনারা এই অঙ্কগুলো প্রশ্ন দেখে উত্তর বলে দিতে পারবেন। চলুন বন্ধুরা, এই ক্যাটাগরির আমরা দ্বিতীয় প্রশ্নটা সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আয়োজনের দ্বিতীয় প্রশ্ন, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হলে 4, 6, 10 ও 15 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্ন আমাদের বলছে আমাদের এমন একটি সংখ্যা বের করতে হবে যা 5টি অঙ্ক বিশিষ্ট এবং যাকে 4, 6, 10, 15 দ্বারা ভাগ করলে ভাগ শেষ হবে 3 থাকবে, প্রত্যেক ক্ষেত্রে 3 থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের অঙ্ক আমরা যে পূর্বে যে অঙ্কটা করলাম তার সাথে এই অঙ্কের পার্থক্য হচ্ছে ওইখানে চেয়েছিল আমরা কত যোগ করলে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নিঃশেষে ভাগ করা যাবে। এই ক্ষেত্রে বলছে যে আমাদের ওই 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি বের করতে বলছে। এই হলো বেসিক ডিফারেন্স, তাছাড়া সেম, আমাদের পদ্ধতিটাও সেম। তাহলে দেখেন এখানে এই অঙ্ক করার জন্য আমরা প্রথমে বলছি এই 4, 6, 10 ও 15 লসাগু বের করতে হবে। তাহলে এদের লসাগু আমরা যদি বের করি 4, 6, 10 ও 15। শিক্ষার্থী বন্ধুরা, এদের লসাগু যদি আমরা এভাবে বের করি, প্রথমে আমরা যদি 2 দা ভাগ করি তাহলে 2, 3, 5, এটা তো ভাগ যায় না, তাহলে 15 থাকবে। তারপর আবার দেখেন বন্ধুরা, আমরা 3 দা ভাগ যায়, 3 দা যদি ভাগ করি তাহলে 2, এখানে 1, 5 এবং 5। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা কেমন আবার 5 দ্বারা ভাগ যায়, তাহলে কত 2, 1, 1, 1। তাহলে এদের লসাগুটা হচ্ছে বন্ধুরা, লসাগু কত হবে আমাদের? লসাগু হবে কত? 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 5। তাহলে লসাগুটা হচ্ছে তাহলে 60, 15, 4 15 60। তাহলে এবার আমাদের কাজ হচ্ছে 5 অঙ্কের এরকম একটা ক্ষুদ্রতম সংখ্যা আমরা লিখব। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 1 লেখে কত? 4টা 0। তাহলে এটা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো এই 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে আমরা যদি 60 দ্বারা ভাগ করতে থাকি, 60 দ্বারা যদি ভাগ করতে থাকি, তাহলে প্রথমে একবার যায়, গেল 60। হ্যাঁ, তো পরবর্তীতে কতবার যায়? এখানে বাকশেষ থাকে কত? 40। হ্যাঁ, আমরা এটা কেটে নিয়ে আসলাম। এবার কতবার যায়? 6 বার যায়। 6 বার গেলে কত থাকে? 360। আবার 40-এ অবশিষ্ট থাকে। এবার এই শূন্য আমরা কেটে আনবো এখানে। এবার কত থাকে? 400। এবারও 6 বার যায়, তার কত থাকবে আমাদের এখানে 360। তো এখানে বাকশেষ থাকে কত বন্ধুরা? 40। তাহলে আমরা এই যে আমরা প্রথম কি করছি, আগের অঙ্কটা করে আগের অঙ্কে আমরা বলছিলাম যে এই যে আমাদের যে এখানে লসাগু হলো, লসাগু এখানে আমাদের বাজক, এই বাজক থেকে এই বাকশেষ আমরা বিয়োগ করব। তার বিয়োগ করলে কত থাকে এখানে 60 মাইনাস 40, 40 যদি আমরা বিয়োগ করি তাহলে কত থাকে? 20। এখন বন্ধুরা আমাদের এমন একটি সংখ্যা বের করতে হবে যে সংখ্যাটা এই এত এত দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকে। তাহলে এই 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যাটি যারা এই 4 5 6 15 দ্বারা নিঃশেষ ভাগ যায়, যে সেই সংখ্যাটা হবে যারা 60 দ্বারা নিঃশেষে ভাগ যায়। অর্থাৎ কি 1000-এর সাথে যদি আমরা 10,000-এর সাথে যদি আমরা এই 20 যোগ করি তাহলে যে সংখ্যাটা হবে 10,020। এই সংখ্যাটা এই 60 দ্বারা নিঃশেষে বিভাজ্য, তার মানে এই সংখ্যাটা 4 6 10 15 দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে আমাদের যে এখানে যে অঙ্কটা বলছে, আমাদের এখানে যে প্রশ্ন বলছে যে ক্ষেত্রে এত দ্বারা ভাগ করলে 3 অবশিষ্ট থাকে, তার মানে এখানে আমাদের এখানে এই 3টা এখানে যোগ করে দিতে হবে। তাহলে যোগ করলে কত থাকে? 1 0 23। তাহলে এই 1 0 0 0 2 3 হচ্ছে আমাদের এই অঙ্কের জন্য সঠিক অ্যান্সার। তাহলে এটা কত আছে? ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের পর্বে দুইটি প্রশ্ন সলভ করছি। আশা করি আপনারা পুরোটাই বুঝেছেন এবং আমাদের সাথেই থাকেন। আমরা এই ধরনের অঙ্ক আরও করব এবং ভবিষ্যতে আপনাদের যদি কোনো প্রশ্নের সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা ওই প্রশ্নের জন্য একটা সলভ ক্লাসের আয়োজন করব। সর্বশেষে আমাদের যে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।